জমি আমাদের সবার আগে অগ্রাধিকার, যে খাস জমি যে কোনো অবৈধভাবে বেদখল হয়ে থাকে, আমরা এটাকে প্রতি মাসে একটা মিটিং করি, ভূস্থগর জবরদখল মুক্ত করার একটা মিটিং। এই মিটিং এর এজেন্ডাই থাকে যে কোন কোন উপজেলায় কি পরিমাণ খাস জমি বেদখল রয়েছে, সেগুলো উচ্ছেদ কার্যক্রম আমাদের কি ভূমিকা। দেখুন, আমরা আমাদের খাস জমিগুলা এসিল্যান্ডের মাধ্যমে, সার্ভের মাধ্যমে প্রথমে চিহ্নিত করি। যদি দেখি সেগুলা বিভিন্ন দোকান বা বাজারের বা ভূ সম্পত্তি যারা জবরদখল করে তাদের নিকটে রয়েছে, আমরা প্রথমে তাদেরকে মৌখিকভাবে জানাই। যদি তারপরও তারা না শুনে বা সরিয়ে না নেয়, তখন আমরা মোবাইল কোর্টের মাধ্যমে উচ্ছেদ অভিযান পরিচালনা করি এবং এটা আমাদের প্রতি মাসে আসে। আপনি যে বাজারটার কথা বললেন, যে ধোবাউড়া বাজার এবং গোয়াতলা বাজার, আমরা এই মাসে একটা উদ্যোগ নিতে যাচ্ছি যে কি পরিমাণ জমি আমাদের অবৈধ দখলদার আছে, এটা একটা তালিকা করতেছি। তালিকা ধরে ধরে আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট এটা উচ্ছেদ অভিযান পরিচালনা করবো। তো কেউ যদি আমাদের বাধা প্রদান করে, আমরা প্রশাসনিকভাবে সর্বোচ্চ যে ব্যবস্থা সেটা আমরা গ্রহণ করব।